শুরুতেই তোমাদের একটা কথা বলি, তোমরা নিজে হয়তো বা খেয়াল করেছ যে পৃথিবীতে সৎ মানুষগুলোর থেকে অসৎ মানুষগুলো একটু বেশি সুখী, কিন্তু তাদের জীবনে সুখ থাকলেও শান্তির অনেক বেশি ঘাটতি। তবে কি জানো তো, মানুষের জীবনে সুখের থেকে শান্তির বেশি প্রয়োজন। ভাঙা কুঁড়ে ঘরেও সুখ আসে যদি মনে শান্তি থাকে। সুখ ও শান্তি দুটো আলাদা জিনিস। আসলে কি বলতো, আমাদের সকলেরই মনে একটা অভ্যাস তৈরি করা উচিত, অল্পেতে খুশি থাকা, অল্পেতে তুষ্ট থাকা। কেন বারবার ভুলে যাও পৃথিবীতে নিজের থেকে আপন কেউ হয় না, নিজের থেকে কাছের কেউ হয় না। পরিস্থিতি যেমনই হোক না কেন, সময়টা যেমনই হোক না কেন, সব সময় পজিটিভ থাকতে হবে, পজিটিভ থাকার চেষ্টা করতে হবে, পজিটিভ মানুষের সাথে মেশার চেষ্টা করতে হবে। মনে রেখো, সময় পরিবর্তনশীল। নিঃসন্দেহে তোমার আগামীটা অনেক সুন্দর হবে। তুমি যেটা হয়তো চাও তার থেকেও বেশি পাবে। শুধু একটু ধৈর্য ধরো, খারাপ সময় চলে যাবে, দিনটা তোমার হবে। সময় পরিবর্তনশীল, সেটা খারাপ সময় হোক কিংবা ভালো সময়। খারাপ সময়ে নিজে নিজের বন্ধু হওয়াটাই ইম্পর্টেন্ট। এটার কারণ কি জানো? ভালো সময়ে সবাই পাশে থাকে, কিন্তু খারাপ সময়ে কজন পাশে থাকে তুমি বিশ্বাস করো আর না করো, ভালো মানুষদের জীবনে দুঃখ কষ্ট একটু বেশিই থাকে। এমনও তো হতে পারে তোমার জীবনে অনেক সমস্যা মানে তোমার সৃষ্টিকর্তা তোমায় অনেক বেশি ভালোবাসে, এমনটাও তো হতে পারে। এমনভাবেই ভাবো। তোমার মন খারাপের, তোমার হতাশার কারণ হয়তো সবাই হচ্ছে, কিন্তু নিজের সুখের কারণটা তো নিজেই হও। একটা কথা মনে রেখো, জীবন অনেক সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত জীবনের একটা বৃহৎ অংশের অনেকটা সময় তুমি মন খারাপ করে কাটাবে, তুমি দুঃখ করে কাটাবে, তুমি কান্না করে কাটাবে। এমনটা হতে দিও না। তুমি বিশ্বাস করো কি না জানি না, কিন্তু মানুষের জীবন কখনো একই সরল রেখায় চলে না। দুঃখ, কান্না, হতাশা যেমন আছে, তেমন সুখ, হাসি, আনন্দ এগুলোও থাকবে। এই সমস্ত কিছু নিয়েই তো জীবন।
নেগেটিভিটি, নেগেটিভ চিন্তা যেমন আমাদের ধ্বংস করতে পারে, ঠিক তেমনই পজিটিভিটি, পজিটিভ চিন্তা আমাদেরকে অনেক উঁচুতে নিয়ে যেতে পারে, আমাদেরকে অনেক সুখী করতে পারে। তাই পজিটিভ থাকার চেষ্টা করো, পজিটিভ মানুষের সাথে মেলামেশা করো, পজিটিভ জিনিস দেখার চেষ্টা করো। তুমি যদি নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলো, তাহলে তোমার সব সময় খারাপই যাবে। তাই সব সময় নিজের উপর বিশ্বাস রাখো। বিশ্বাসী মানে অহংকারী নয়। এই কাজটা আমি পারবই, এটা আমার বিশ্বাস। আর এই কাজটা শুধুমাত্র আমিই পারবো, আমি ছাড়া আর কেউ পারবে না। এটা অহংকার ছাড়া আর কিছুই না।
খারাপ সময় তোমার আমার সবার জীবনে এসেছে, আসছে, আসবে। তাই বলে কখনো ভেঙে পড়লে হবে না। খারাপ সময় আসে আমাদের ভালো কিছু শিক্ষা দেওয়ার জন্য, ভুলগুলো শুধরে দেওয়ার জন্য। খারাপ সময় আসলে তার মোকাবিলা করতে হবে, নিজের মনকে শক্ত করে আর সৃষ্টিকর্তাকে স্মরণ করতে হবে সব সময়। তাই খারাপ সময়কে সরিয়ে ফেলে সকলে বলি রাধে রাধে।